নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এইটা ছিল আমার করা প্রথম পাঞ্জাবির ওপর ফেব্রিকের কাজ, আর করেছিলাম এটা আমি আমার বরের জন্য। সে যেহেতু পাঞ্জাবি পরা খুব একটা পছন্দ করে না, তাই কাজটা করার সময় আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে কাজটা কেমন হবে, তার পছন্দ হবে কি না। এর আগে যে কাজগুলো করেছিলাম ফেব্রিকের, ব্লাউজের ওপর কাজ করেছি, শাড়ির ওপর কাজ করেছি, টেবিল ক্লথের কাজ করেছি, কিন্তু পাঞ্জাবির কাজ ছিল এটা আমার কাছে প্রথম, তাই আমিও খুব এক্সাইটেড ছিলাম। তো এইখানে আমি যে পেন্টিংটা করেছি বিভিন্ন রকম কালার দিয়ে কালারফুল একটা ব্যাপার করার চেষ্টা করেছিলাম। এখানে একটা রাধা কৃষ্ণের পেন্টিং আমি করেছিলাম, আর ঠিক কলারের কাছে আমি ছোট্ট করে একটা কলকার কাজ করেছিলাম, আর এর ঠিক ওপরে বুকের কাছে করেছিলাম একটা পালক। তো কাজটা শেষ হওয়ার পর আমি ঠিক ততটাই খুশি হয়েছিলাম যতটা কাজ শুরুর আগে আমি এক্সাইটেড ছিলাম। তো তারপরে চলে গিয়েছিলাম বরের ওপিনিয়নে, তারও খুব পছন্দ হয়েছিল, কিন্তু তারপরে পরার সময় হয়নি। তো সেইটা ও পরেছিল বিয়ের কিছু ফটোশ্যুটে, তো সেই ছবিও তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের কেমন লেগেছে কাজটা অবশ্যই আমাকে জানিও, আর তোমরা যদি এরকম কাজ কিছু করাতে চাও তাহলে অবশ্যই অর্ডার করতে পারো। তো দেখে নাও কেমন লাগলো, আমাকে তোমাদের মতামত অবশ্যই জানিও, সেটা আমার কাছে খুবই দামি। দেখতে থাকো, বাই।